রাত গভীর, চারপাশ নিস্তব্ধ, কিন্তু অন্ধকারের মাঝে কিছু একটার উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। কেউ কি দেখছে, নাকি এটা শুধুই মনের ভুল? সুমন জানে না, কিন্তু সে খুব শিগগিরই বুঝতে পারবে, কিছু সত্য কখনো চাপা থাকে না, কিছু অভিশাপ কখনো মরে না। রাত তখন প্রায় 2টো। আশপাশ নিস্তব্ধ, যেন প্রকৃতি নিজেও নিদ্রামগ্ন। হঠাৎ মৃদু বাতাসে জানালার পর্দা ফসফস করে উঠতে লাগল। সুমন ঘুমিয়েছিল, কিন্তু তার ঘুম ভেঙে গেল এক অদ্ভুত কোলাহলে। মনে হচ্ছিল কেউ বা কিছু তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে চোখ মেলে দেখল, কিছুই নেই, কিন্তু বুকের মধ্যে একটা চাপা অস্বস্তি বোধ হচ্ছিল। কিছু একটা ঠিক নেই, মনে মনে বলল সে। আচমকা দরজার ওপাশ থেকে ভেসে এল একটা চাপা কান্নার শব্দ। কাঁপা কাঁপা হাতে সে দরজার হাতল চেপে ধরল, আর ঠিক তখনই খট খট খট, সিঁড়ি দিয়ে যেন কেউ ধীরে ধীরে উপরে উঠছে। এই বাড়িটা আগে থেকেই কুখ্যাত ছিল। লোকেরা বলতো, এখানে রানী দেবী নামে এক নারী বাস করত, যিনি অভিশপ্ত ছিলেন। তার জীবন ছিল দুঃখে পরিপূর্ণ, আর মৃত্যুর পরও সে শান্তি পায়নি। যে কেউ এই কুটিরে রাত কাটাতে আসত, আর ফিরে যেত না। সুমন ভয় পেয়ে গেলেও কৌতূহল তাকে পিছু ছাড়ল না। সে টর্চ হাতে নিয়ে নিচে নামতে শুরু করল। প্রথম দুটি ধাপ ঠিকঠাকই নামল, কিন্তু তৃতীয় ধাপে পা দিতেই যেন একটা ঠান্ডা স্পর্শ অনুভব করল, যেন কেউ তার পায়ের উপর হাত রেখেছে। কে, কে ওখানে? তার কণ্ঠ কেঁপে উঠল, কিন্তু কোনো উত্তর এল না। শুধু একটা মৃদু হাসির শব্দ ভেসে এল, যা তাকে ভেতর থেকে হিমশীতল করে দিল। সিঁড়ি থেকে নেমে সে ড্রয়িং রুমে ঢুকল। হঠাৎ তার চোখ পড়ল এক বিশাল আয়নার দিকে। আশ্চর্যজনকভাবে আয়নার কাচটা ঝাপসা হয়ে গিয়েছিল, যদিও ঘরের মধ্যে কোনো ধোঁয়া বা কুয়াশা ছিল না। সে একটু কাছে যেতেই আয়নার উপর লালচে দাগ ফুটে উঠল। মনে হচ্ছিল কেউ আঙুল দিয়ে কিছু লিখেছে। বেরিয়ে যা। তার শ্বাস রুদ্ধ হয়ে এল, হাত পা ঠান্ডা হয়ে গেল। এটা এটা কিভাবে সম্ভব? সে আতঙ্কিতভাবে পিছু হটল, কিন্তু তখনই আয়নার মধ্য থেকে এক জোড়া শূন্য চোখ তার দিকে তাকাল। সুমন আতঙ্কে চিৎকার করে উঠল, কিন্তু শব্দটা যেন তার গলায় আটকে গেল। সে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা আপনা থেকে বন্ধ হয়ে গেল। পিছন থেকে ভেসে এল পায়ের টান টান আওয়াজ। সে নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে থাকল আর মনে মনে প্রার্থনা করতে লাগল, এই ভয় থেকে আমাকে বাঁচাও। একটা শীতল হাত তার কাঁধে ছুঁয়ে দিল। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়াল, আর যা দেখল তা তার জীবনকে চিরতরে বদলে দিল। সুমন ধীরে ধীরে ঘুরে দাঁড়াল, আর ঠিক তখনই একটা বিকৃত মুখ গাঢ় অন্ধকারের মধ্যে থেকে তাকিয়ে আছে। চোখ দুটো গভীর, ফাঁপা, যেন তারা অন্তহীন শূন্যতায় তলিয়ে গেছে।
ঠোঁটের কোণে একটা বিকৃত হাসি। হাড়জিরজিরে হাতটা ধীরে ধীরে তার গলার দিকে এগিয়ে আসছে। তুই চলে যা, না হলে। কণ্ঠস্বরটা যেন চারদিক থেকে আসছে, ঘরের প্রতিটা কোণ থেকে প্রতিধ্বনিত হচ্ছে। সুমন দৌড় দিতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। সে চিৎকার করতে পারছিল না, নিঃশ্বাস নিতে পারছিল না। ঠিক তখনই হঠাৎ এক ঝটকায় সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। সেই ছায়ামূর্তি মিলিয়ে গেল অন্ধকারে। সুমন দ্রুত দরজা খুলে বাইরে বেরিয়ে এলো, কিন্তু বাইরে এসেও সে শান্তি পেল না। এখনও বাতাসে একটা অদ্ভুত গন্ধ ভাসছে, পচা মাংসের মতো। সে টর্চের আলোয় চারপাশ দেখল। হঠাৎ মাটির নিচে কিছু একটা চকচক করছে দেখতে পেল। সে ধীরে ধীরে কাছে গিয়ে মাটি সরিয়ে দেখল, একটা পুরনো চুড়ি। চুড়িটার ওপরে শুকিয়ে যাওয়া রক্তের দাগ, আর তার পাশে অর্ধেক পচে যাওয়া একটা মানুষের হাতের কঙ্কাল। সুমনের মনে পড়ল গ্রামের পুরনো গল্পটা। রানী দেবীকে হত্যা করা হয়েছিল। কেউ জানত না কে খুনি। তার দেহ মাটির নিচে গোপন করা হয়েছিল। সুমন হঠাৎ অনুভব করল, পিছন থেকে কেউ তাকে দেখছে। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। ঠিক তার সামনে সেই ছায়ামূর্তি দাঁড়িয়ে। এবার মুখটা আরও বিকৃত, চোখ দুটো জ্বলজ্বল করছে রক্তলাল আলোয়। তুই আমাকে মুক্তি দে, আমার প্রতিশোধ শেষ হয়নি। তার সাথে সাথে বাতাস যেন ঝড়ের মতো বইতে লাগল, চারদিকের গাছগুলো ঝাঁকুনি দিতে লাগল, আর একটা আতঙ্কজনক গর্জন শোনা গেল। সুমন জানত, সে যদি এখান থেকে পালাতে না পারে, তাহলে হয়তো সেও আর কোনোদিন বেঁচে ফিরবে না। সুমন দৌড়াতে চাইল, কিন্তু পায়ের নিচের মাটি যেন তাকে চেপে ধরে রেখেছে। বাতাসের গর্জন ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে, যেন শত শত অদৃশ্য আত্মা চিৎকার করছে। সেই বিকৃত ছায়ামূর্তি এবার আরও কাছে এসে ফিসফিস করল, তুই সত্যিটা জেনেছিস, এখন কি পালাতে পারবি? তার নিঃশ্বাস যেন বরফের মতো ঠান্ডা, আর সেই ঠান্ডা ছুঁয়ে গেল সুমনের কানের পাশ দিয়ে। সে পুরো শক্তি দিয়ে নিজেকে মুক্ত করার চেষ্টা করল। হঠাৎ তার হাত একটা শক্ত কিছুর ওপর পড়ল, সেই রক্তমাখা চুড়ি। কোনো কিছু না ভেবেই সে চুড়িটা তুলে নিয়ে সামনে থাকা ছায়ামূর্তির দিকে ছুঁড়ে মারল। চুড়িটা মাটিতে পড়ার সাথে সাথে পুরো এলাকা কাঁপতে লাগল। মাটির নিচ থেকে বেরিয়ে এল শিকড়ের মতো কালো হাত, যেগুলো বাতাসে ছড়িয়ে পড়তে শুরু করল। ভূতটা বিকট চিৎকার করে উঠল, এই চুড়ি আমার মৃত্যুর সাক্ষী, এটা আমার শত্রুর রক্তে ভেজা। চারপাশে ঝড়ের মতো ধুলো উড়তে লাগল, আর হঠাৎই ভূতটা ক্রমশ ফিকে হতে শুরু করল। সুমন আতঙ্কে দেখল, সেই বিকৃত মুখ ধীরে ধীরে বদলে গিয়ে এক সুন্দরী নারীর মুখ হয়ে যাচ্ছে।
এটাই কি রানী দেবী? তার চোখে জল টলমল করছিল, যেন শত বছরের কষ্ট আজ শেষ হতে চলেছে। সে ফিসফিস করে বলল, আমার আত্মা এবার মুক্ত, ধন্যবাদ। আর ঠিক তখনই একটা ঝলকানি দিয়ে সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। বাতাস থেমে গেল, রাতের অন্ধকার আবার স্বাভাবিক হয়ে এল। সুমন ধীরে ধীরে মাটিতে বসে পড়ল। মাথার ভেতর এখনও ঘুরছে সবকিছু। সে কি সত্যিই এক ভয়ঙ্কর অভিশাপ থেকে বেঁচে গেল, নাকি এই কাহিনীর শেষ এখানেই নয়? সে মাটির দিকে তাকাল।